হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, Vivo X two hundred. তো আমরা এটাতে জুম টেস্ট করে দেখবো আর কি। আপনারা আসেন, আমরা এটাতে জুম টেস্ট প্রথমে একদম প্রপারলি দেখাই, লুকিংটা দেখাই, একদম ফুললি ফ্রেশ আর কি, পলি করা আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে এক্স টু হান্ড্রেড। যারা হচ্ছে ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য লো বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ডিল হতে পারে Vivo X two hundred. এই বাজেটে আরও ফোন আছে, ওপো ফাইন্ড এক্স এইট আছে, তারপরে আরও ফোন আছে, ম্যাজিক সেভেন আছে। তো ওগুলোর থেকে আমার মনে হয় যে Vivo X two hundred best. Personally আমার ফোনে যত ভিডিও দেখবেন সব Vivo X two hundred দিয়েই করা। আমরা এটা দিয়ে জুম করার ট্রাই করি আর কি। ওই যে উপরে যে ছাদে যেটা দেখতে পাচ্ছেন ওটা একটু জুম করার ট্রাই করি। এটাতে অতটা প্রপারলি বোঝা যাইতেছে না আর কি। আমরা এর আগের ভিডিওতে ফিফটিন আলট্রাতে করছিলাম, সেটাতে প্রপারলি বোঝা যাইতেছিল। এটাতে একটু বোঝা যাইতেছে সেরা লেখাটা, কিন্তু ফিফটিন আলট্রাতে প্রপারলি বোঝা যাইতেছিল। এখন বোঝা যাওয়ারও কারণ আছে, কারণ ওটার বাজেট অনেক বেশি। আমরা যদি আরও কয়েকটা যদি জুম করে দেখি আর কি, এদিক থেকে যদি জুম করে দেখি এই যে বিল্ডিংয়ে প্রপারলি মনে করেন আমরা আমরা একটা একটা করে জুম করে দেখি। ওয়ান এক্স একটা ছবি তুলবো, টু এক্স একটা ছবি তুলবো, থ্রি এক্স একটা তুলবো, টেন এক্স একটা তুলবো, তারপর হইতেছে টেন এক্সের পর ফিফটিন এক্স, টোয়েন্টি এক্স। দেখেন এখন আমরা শর্টগুলো দেখার ট্রাই করি আর কি। এই প্রসেসিং হইতে একটু টাইম লাগে আর কি। দেখেন এই যে প্রপারলি বোঝা যাইতেছে আর কি, হালকা করে বোঝা যাইতেছে আর কি। না আপনারা যদি দেখেন বিল্ডিংটা কত দূরে আছে আর কি, ওই ওই পাশে বিল্ডিংটা আছে, আর এই যে পাশে একটা বিল্ডিং আছে। আমরা আরেকটু জুম করে দেখার ট্রাই করি আর কি, আর একটু এই পাশে আর কি, যে নারকেল গাছে। এর আগে আমরা ফিফটিন আলট্রাতেও দেখছিলাম, সেটা হইতেছে এটা তো ট্রাই করি আর কি, কোথায় আছে সেই নারকেল গাছ। এই যে নারকেল গাছ। ভিভোতে ফটো প্রসেসিং করতে একটু সময় লাগে, কিন্তু বোঝা যায় আর কি, মানে জুম করার পরও বোঝা যায়। তো মোট কথা হইতেছে যে ভাই, আমরা তো যখন ছবি তুলবো ভিডিও করবো এতটা জুম করবো না। আমাদের দরকার হইতেছে যখন আমরা ভিডিও করবো ফোর কে সিক্সটি এফপিএস অনেক ভালো আর কি। যেটাতে হইতেছে আমার কাছে এটা সব থেকে ভালো একটা জিনিস সেটা লাগে, সেটা এর যে প্রসেসিং আপনারা যদি দেখেন পোর্ট্রেট ভিডিওগ্রাফি, পোর্ট্রেট ভিডিওগ্রাফি এখন অনেকে বলে যে ভাইয়া ভিভো ভিভো এটাতে আগে ফার্স্ট ফোনে দেখা দেয় হাজার আশিতে থার্টি এফপিএস আছে। অনেকে আমাকে বলে যে ভাই ভিভো এক্স ওয়ান হান্ড্রেড প্রোটা বেটার হবে ক্যামেরার জন্য না টু হান্ড্রেড বেটার হবে। আমি বলবো যদি ক্যামেরার জন্য বেটার নিতে চান তাহলে Vivo X one hundred pro, কারণ ও সেন্সরটা একটু বড়, প্লাস হইতেছে ওটাতে আপনি যখন পোর্ট্রেট ভিডিওগ্রাফি করবেন বা সিনেমেটিক ভিডিওগ্রাফি করবেন তখন দেখা যাবে four K thirty F P S পর্যন্ত ওটাতে আছে, আর আলট্রাতে four four K sixty F P S আছে। তো সেক্ষেত্রে হইতেছে ভিডিওগ্রাফির জন্য হান্ড্রেড প্রো বেটার। অনেকে বলে যে ভাই টু হান্ড্রেডটার ব্যাটারি একটু বেশি আছে, প্লাস হইতেছে এটাতে হচ্ছে যে আপনার এক এক জেনারেশন আপডেট প্রসেসর আছে। তো ভাই আপনার যদি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি বেস্ট দরকার তাহলে আমি বলবো এক্স ওয়ান হান্ড্রেড প্রো নিতে। আর যদি বলেন যে না ভাই আমার আপডেট লাগবে, সাথে ভালো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি লাগবে, তাহলে বলবো যে এক্স টু হান্ড্রেডটা বেটার। তবে আমি যদি যদি শুধু যদি আপনি যদি ম্যাটার করেন যে আমার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ভালো লাগবে, তাহলে বলবো এক্স হান্ড্রেড প্রো, কারণ এক্স হান্ড্রেড প্রো আর এক্স টু হান্ড্রেডের প্রাইসটা একটু কম বেশি। এক্স টু হান্ড্রেডটা একটু বেশি, অ্যারাউন্ড হচ্ছে আটান্ন হাজার টাকার মতো। সেখানে হইতেছে এক্স ওয়ান হান্ড্রেড প্রো নিতে গেলে আপনাকে অ্যারাউন্ড কতর মতো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকার মতো গুনতে লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।